আপনি কি জানেন, এই বিশাল ব্রহ্মাণ্ডে এমন কিছু দূরত্ব আছে যেগুলো মাপতে গিয়ে আধুনিক বিজ্ঞান পর্যন্ত থমকে গেছে? নাসা যাকে বলে বিয়ন্ড মেজারেবল ইউনিভার্স, আর হিন্দু শাস্ত্রে যাকে বলা হয় ক্ষীরসাগরের ওপারে বৈকুণ্ঠ। আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবান বিষ্ণু আসলে আমাদের থেকে কতটা দূরে অবস্থান করছেন, নাসার কোন রহস্যময় গবেষণা বিজ্ঞানীদের ভাবিয়ে তুলেছে, Vaikuntha Loka কি সত্যিই কোনো গ্রহ নাকি অন্য কোনো ডাইমেনশন, বিজ্ঞান আর পুরাণ দুটো কি একই সত্যের দুই রূপ? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন এক তথ্য রয়েছে যা শুনলে আপনার চিন্তাধারা বদলে যাবে। আধুনিক বিজ্ঞান অনুযায়ী আমরা বাস করি মিল্কি ওয়ে গ্যালাক্সিতে। এই গ্যালাক্সির ব্যাস প্রায় এক লক্ষ আলোকবর্ষ। এক আলোকবর্ষ মানে আলো এক বছরে যতটা পথ অতিক্রম করে, প্রায় নয় দশমিক চার ছয় ট্রিলিয়ন কিলোমিটার। অর্থাৎ শুধু আমাদের গ্যালাক্সি পার হতে আলোরই লাগে লক্ষ বছর। এখন প্রশ্ন, তাহলে ভগবান বিষ্ণুর বাসস্থান কোথায়? নাসা বহু বছর ধরে ডিপ স্পেস গবেষণা চালাচ্ছে। James Webb space telescope, এই টেলিস্কোপ এমন সব জায়গা দেখছে যেখানকার আলো পৃথিবীতে পৌঁছাতে তেরো বিলিয়ন বছর লেগেছে। নাসার বিজ্ঞানীরা বলছেন, আমরা এমন কিছু স্ট্রাকচার দেখছি যেগুলো আমাদের বর্তমান পদার্থবিজ্ঞানের নিয়ম মানে না। এই গবেষণার পরই উঠে আসে প্রশ্ন, এই ব্রহ্মাণ্ডের বাইরে কি কিছু আছে? পুরাণ কি বলে? Vaikuntha Loka কোথায়? শ্রীমদ্ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু অবস্থান করেন ক্ষীরসাগরের ওপারে Vaikuntha Loka এ। এই Vaikuntha Loka জন্ম মৃত্যুহীন, সময়হীন, দুঃখহীন, অন্ধকারহীন। এখানে সূর্য, চন্দ্র বা নক্ষত্রের প্রয়োজন নেই, কারণ স্বয়ং বিষ্ণুর শরীর থেকেই আলো বিচ্ছুরিত হয়। ক্ষীরসাগর কি কোনো গ্যালাক্সি? এখন আসল রহস্য। অনেক গবেষক মনে করেন ক্ষীরসাগর কোনো সমুদ্র নয়, এটি একটি কসমিক ওশন বা ডার্ক এনার্জি ফিল্ড। নাসা আজ যাকে বলে ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি, পুরাণে সেটাই বলা হয়েছে, অদৃশ্য অথচ সর্বব্যাপী। ভগবান বিষ্ণু সেই অদৃশ্য শক্তির ওপর অনন্ত শয্যায় শয়ন করছেন। বিজ্ঞান বলে সময় শুরু হয়েছে বিগ ব্যাং থেকে, কিন্তু শাস্ত্র বলে ভগবান বিষ্ণু ছিলেন বিগ ব্যাংয়ের আগেও। নাসার কিছু গবেষণায় দেখা গেছে কিছু অঞ্চল আছে যেখানে টাইম বিহেভস ডিফারেন্টলি। এই জায়গাগুলোকে বলা হয় টাইম লুপ, টাইমলেস জোন। এখন ভাবুন, Vaikuntha Loka কি এমনই এক টাইমলেস ডাইমেনশন? বৈকুণ্ঠ কি অন্য ডাইমেনশন? আধুনিক তত্ত্ব বলছে আমরা তিন ডি বা চার ডি জগতে বাস করি, কিন্তু বিজ্ঞান স্বীকার করে থাকতে পারে এগারো বা তার বেশি ডাইমেনশন।
পুরাণ বলছে, বৈকুণ্ঠ এই জড় জগতের ঊর্ধ্বে, অর্থাৎ আপনি রকেট, টেলিস্কোপ বা আলো দিয়ে সেখানে পৌঁছাতে পারবেন না। সেখানে পৌঁছাতে লাগে চেতনা, ভক্তি ও আত্মিক উন্নতি। তাহলে বিষ্ণু কি খুব দূরে? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভগবান বিষ্ণু কি সত্যিই অনেক দূরে? গীতা বলছে, আমি সকল প্রাণীর হৃদয়ে অবস্থান করি। অর্থাৎ শারীরিকভাবে বৈকুণ্ঠ অসীম দূরে, কিন্তু আত্মিকভাবে বিষ্ণু আপনার ভেতরেই। নাসা যাকে খুঁজছে দূর মহাকাশে, ভক্তরা তাকেই খুঁজে পায় চোখ বন্ধ করলে। নাসা কেঁপে উঠল কেন? কারণ বিজ্ঞান যত এগোচ্ছে ততই বুঝছে, সবকিছু মাপা যায় না, সবকিছু দেখা যায় না, সবকিছু বোঝা যায় না। আর ঠিক এখানেই পুরাণ আর বিজ্ঞান মিলেমিশে যায়। ভগবান বিষ্ণু হয়তো আলোকবর্ষের পর আলোকবর্ষ দূরে, অথবা আপনার হৃদয়ের এক নিঃশব্দ কোণে। দূরত্ব আসলে শারীরিক নয়, দূরত্ব হল চেতনার। আপনি কি মনে করেন, বৈকুণ্ঠ কি কোনো গ্রহ, নাকি অন্য ডাইমেনশন, নাকি সবকিছু আমাদের ভেতরেই? কমেন্টে আপনার মতামত লিখুন। আর এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আপনার প্রিয় মানুষের সাথে। জয় শ্রী হরি।